নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের আমাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি চাকরির বিষয়ে শেয়ার করব, সেটি হলো Power Grid Corporation of India Limited তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ যেসব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে অনেক প্রার্থীদেরকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। এখানে যেমন আইটিআই, এরকম বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় কিন্তু প্রার্থীরা এখানে ট্রেনিং দিতে পারবে এবং ট্রেনিংয়ের পরে কিন্তু এখানে আপনাদের নির্দিষ্টভাবে চাকরি পাবেন। এবং এই ট্রেনিং চলাকালীন আপনারা কত টাকা করে বেতন পাবেন, আবেদন করার লাস্ট ডেট কবে রয়েছে, আর কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন, বয়স কত হলে আবেদন করতে পারবেন ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি আছে সেগুলি কিন্তু আপনাদের সাথে আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেব। যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আপনারা সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি কিন্তু জানতে পারবেন। বিদ্যুৎ উৎপাদন যেসব কেন্দ্রগুলি রয়েছে সেখানে কিন্তু ট্রেনিংয়ের মাধ্যমে দেখুন নিয়োগ করা হবে, যেটি কিন্তু এখানে উল্লেখ করে দেখুন দেওয়া রয়েছে। এবং এই যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার ডেটটি দেখুন পনেরো নয় দু হাজার পঁচিশে, অর্থাৎ বর্তমানে কিন্তু এই প্রক্রিয়াটি, আবেদন প্রক্রিয়াটিও কিন্তু শুরু হচ্ছে। এখানে আপনাদের কেমন শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কত বয়স হলে আপনারা আবেদন করতে পারবেন, এখানে দেখুন বিভিন্ন স্টেটে কিন্তু যে শূন্য পদগুলি রয়েছে সেগুলি কিন্তু দেওয়া রয়েছে। আলাদা আলাদা স্টেট অনুযায়ী কিন্তু আপনারা এবং আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী এগুলো দেখে নিতে পারবেন ওয়েবসাইটের মাধ্যমে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব আপনারা কোন ট্রেডে আবেদন করবেন এবং আপনাদের কেমন শিক্ষাগত যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন এবং কত টাকা করে বেতন পাবেন। এখানে দেখুন আইটিআই ইলেকট্রিশিয়ান, এখানে যদি আপনারা আইটিআই করে থাকেন ইলেকট্রিশিয়ানের ওপরে তাহলে কিন্তু আপনারা মান্থলি টাকা পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, অর্থাৎ এটি কিন্তু আপনাদের মান্থলি স্টাইপেন্ড পাবেন। পরবর্তী আছে দেখুন ডিপ্লোমা ইলেকট্রিক্যাল, আপনারা যদি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বেতন পাবেন পনেরো হাজার টাকা। এবং আপনাদের এছাড়াও দেখুন কিছু ডিবিটি যেটি ইনক্লুডেড হবে সেটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। এরপরে দেখুন ডিপ্লোমা সিভিল, আপনারা যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা কোর্স করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন এবং এখানে মাসিক বেতন পাবেন পনেরো হাজার টাকা। এরপরে আছে গ্র্যাজুয়েট ইলেকট্রিক্যাল, এখানে কিন্তু আপনারা যদি বিএসসি বিটেক বিই যদি করে থাকেন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং বেতন পাবেন সতেরো হাজার টাকা। এখানে আছে দেখুন সিভিল, এখানে যদি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের কোর্সগুলো করে থাকেন তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন, এখানে বেতন পাবেন সাড়ে সতেরো হাজার টাকা। এরপরে দেখুন কম্পিউটার সায়েন্সে যদি আপনারা পড়ে থাকেন গ্র্যাজুয়েট, তাহলে আবেদন করতে পারবেন। এখানেও বেতন পাবেন সাড়ে সতেরো হাজার টাকা। তারপরে দেখুন গ্র্যাজুয়েট আছে আপনার ইকোনমিক্স বা টেলিকমিউনিকেশান, এখানে যদি আপনাদের এই দুটি বিষয়ের ওপর গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এখানেও বেতন পাবেন সাড়ে সতেরো হাজার টাকা। এরপরে এইচআর এক্সিকিউটিভ, এখানে কিন্তু আপনারা যদি বিভিন্ন রকম পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা করার পরে এমবিএ করে থাকে তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে সাড়ে সতেরো হাজার টাকা করে কিন্তু আপনারা এখানে বেতন পেতে চলেছেন প্রতি মাসে। এরপরে আছে ল এক্সিকিউটিভ, আপনারা যদি তিন বছরের ল ডিগ্রি করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন, বা পাঁচ বছরের যে ল ডিগ্রি করা থাকে সেটি করে থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা বেতন পাবেন সাড়ে সতেরো হাজার টাকা। এরপরে রয়েছে দেখুন সি এইচআর এক্সিকিউটিভ, এখানে আপনারা যদি মাস্টার অফ সোশ্যাল ওয়ার্কার হিসাবে কোনো রকম ডিপ্লোমা করে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা বেতন পাবেন দেখুন সাড়ে সতেরো হাজার টাকা। এরপরে আছে রাজ্য ভাষা সহায়ক, এখানে কিন্তু আপনারা যদি কোনো রকমে হিন্দি বা ইংলিশে যেসব ভাষা নিয়ন্ত্রক যেসব কোর্সগুলি থাকে সেগুলো যদি আপনারা করে থাকেন বা বিভিন্ন ইংলিশ ল্যাঙ্গুয়েজের ওপর যদি আপনারা গ্র্যাজুয়েট হয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা সাড়ে সতেরো হাজার টাকা করে বেতন পাবেন। এছাড়াও এখানে কিন্তু আরেকটা পেমেন্টের কথা বলেছে, কোম্পানি থেকে যদি আপনাদেরকে এখানে কোনো রকম রুম বা থাকার ব্যবস্থা করে দেয় তাহলে কিন্তু টাকা দেবে না, এবং যদি না করে দেয় তাহলে কিন্তু আপনাদেরকে আড়াই হাজার টাকা করে এখানে কিন্তু থাকার জন্য দেওয়া হবে। আপনাদের কত বয়স হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন? প্রার্থীকে কিন্তু অবশ্যই আঠেরো বছরের ঊর্ধ্বে হতে হবে, অর্থাৎ আঠেরো বছরের কম হলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। দেখুন এখানে কিন্তু দিয়ে দিয়েছে এবং লাস্ট কত বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন সেটি কিন্তু এখানে উল্লেখ করা নেই। মোটামুটি আপনারা আঠেরো বছরের ওপরে গ্র্যাজুয়েশন এইসব বিষয়গুলিতে যদি কমপ্লিট করে থাকেন তাহলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কীভাবে নিয়োগ করা হবে? এখানে কিন্তু প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতার ওপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি করা হবে, অর্থাৎ এখানে আপনারা কত কোন বিষয়ে নাম্বার পাচ্ছেন সেই ভিত্তিতে কিন্তু এখানে মেরিট লিস্ট তৈরি করা হবে এবং এরপরে কিন্তু শর্ট লিস্ট করে প্রার্থীদেরকে কিন্তু এখানে নিয়োগ করা হবে, অর্থাৎ ট্রেনিংয়ের জন্য কিন্তু এখানে ডাকা হবে। আপনারা এখানে অনলাইনে কীভাবে আবেদন করবেন? এখানে দেখুন অ্যাপ্লিকেশান প্রসেসটি দেওয়া রয়েছে। এই যে ওয়েবসাইটটি দেখুন হাইলাইট করা রয়েছে, এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আবেদন প্রক্রিয়া কিন্তু শুরু হচ্ছে পনেরো নয় দু হাজার পঁচিশ থেকে, অর্থাৎ অলরেডি কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং আবেদন করতে পারবেন। লাস্ট ডেট আছে দেখুন ছয় দশ দু হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আপনারা কিন্তু পরের মাসের ছ তারিখ পর্যন্ত কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের কোনো রকম কিছু জানার থাকে, আপনারা কিন্তু এই যে ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ এই যে ইমেল অ্যাড্রেসটি রয়েছে, এখান থেকে কিন্তু আপনারা ইমেল করে সমস্ত আপনাদের যা যা জানার প্রয়োজন মনে করবেন সেটি কিন্তু জানতে পারবেন।
পাওয়ার গ্রিড অর্থাৎ যেসব বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলিতে ট্রেনিংয়ের মাধ্যমে প্রার্থীদের নিয়োগ করা হচ্ছে, কেমন শিক্ষাগত যোগ্যতায় প্রার্থীদের নিয়োগ করা হবে ইত্যাদি যেসব গুরুত্বপূর্ণ বিষয়গুলি ছিল, সেগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন।